আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। সংসদের বাজেট অধিবেশনের আগে সরকার আগামীকাল একটি সর্বদলীয় বৈঠক আহ্বান করেছে। বৈঠকে সরকার সংসদের উভয় সভার কাজকর্ম সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সব ধরনের সহযোগিতা চাইবে। বাজেট অধিবেশন আগামী বাইশে জুলাই থেকে বারোই আগস্ট পর্যন্ত অনুষ্ঠিত হবে। আগামী তেইশে জুলাই সংসদে কেন্দ্রীয় বাজেট পেশ করা হবে। এবারে বাজেট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের তৃতীয় কার্যকালের প্রথম বাজেট। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু গত মাসে সংসদের উভয় সভার যুগ্ম বৈঠককে সম্বোধন করে এবারের বাজেট সরকারের সুদূরপ্রসারী নীতি ও ভবিষ্যৎ পরিকল্পনার নথি হবে বলে আশা প্রকাশ করেছেন। চিকিৎসা বিজ্ঞানের স্নাতক পর্যায়ের প্রবেশ পরীক্ষার ফলাফল শহর ও পরীক্ষা কেন্দ্র অনুযায়ী আজ বেলা বারোটার মধ্যে ওয়েবসাইটে প্রকাশ করতে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। পরীক্ষা অনুষ্ঠিত করা জাতীয় পরীক্ষণ সংস্থাকে সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিয়েছে। নিট ইউজি পরীক্ষার কেলেঙ্কারি মামলার শুনানি গ্রহণ করে উচ্চতম ন্যায়ালয়ের মুখ্য বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারডিয়ালা ও বিচারপতি মনোজন মিশ্রকে নিয়ে গঠিত বিচারপীঠ এই নির্দেশ দিয়েছে। মামলার পরবর্তী শুনানির দিন বাইশে জুলাই ধার্য করা সহ সেদিনই চূড়ান্ত রায় দেবার সম্ভাবনা রয়েছে। নির্বাচন কমিশন লোকসভা নির্বাচনে জয়লাভ করা রাজ্যের পাঁচজন বিধায়কের প্রতিনিধিত্ব করা আসামের পাঁচটি বিধানসভা আসনের উপনির্বাচনের জন্য ভোটার তালিকা সংশোধনের সময়সীমা নির্ধারণ করেছে। সে অনুসারে আগামী তিরিশে জুলাই খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। তিরিশে জুলাই থেকে দশই আগস্ট পর্যন্ত ভোটার তালিকা সম্পর্কে যে কোনো ধরনের দাবি ও আপত্তি দাখিল করা যাবে। তেসরা এবং চৌঠা আগস্ট বিশেষ অভিযানের দিন ধার্য করা হয়েছে। নির্বাচন কমিশন আগামী উনিশে আগস্টের মধ্যে ভোটার তালিকা সংক্রান্ত দাবি আপত্তি সমূহ নিষ্পত্তি করে বিশে আগস্ট চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে। রাজ্যের যে পাঁচটি বিধানসভা আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হবে সেগুলো হচ্ছে ধলাই, সিদলি, বঙ্গাইগাঁও, বিহালি এবং সামুগুড়ি। মিজোরামের ভৈরবী সাইরাং নতুন রেল লাইন প্রকল্পের বর্তমান অবস্থান সম্পর্কে ওই রাজ্যের রাজ্যপাল ডক্টর হরিবাবু কাম্ভামপতি গতকাল আইজল রাজভবনে উত্তর পূর্ব সীমান্ত রেলের আধিকারিকদের সঙ্গে বিষয়টি নিয়ে পর্যালোচনা বৈঠক করেছেন। উত্তর পূর্ব সীমান্ত রেলের আধিকারিকরা রাজ্যপালকে রেলের এই নতুন প্রকল্পের অগ্রগতির বিষয়ে অবগত করান। উল্লেখ্য, এই প্রকল্পের কাজ সম্পূর্ণ হলে রেলপথে পণ্য এবং যাত্রী পরিষেবা মিজোরামের জনসাধারণের দোরগোড়ায় এসে যাবে। এদিকে উত্তর পূর্ব সীমান্ত রেল অতিরিক্ত যাত্রী ভিড় নিয়ন্ত্রণে রাখতে আরও দুই জোড়া বিশেষ যাত্রী ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে গুয়াহাটি আনন্দবিহার টার্মিনাল এবং নিউ তিনসুকিয়া ভগত কি কোঠি বিশেষ যাত্রী ট্রেন পরিষেবা চালু করা হবে।
গৌহাটি আনন্দবিহার টার্মিনাল বিশেষ যাত্রী ট্রেন আগামী চব্বিশে জুলাই থেকে প্রতি বুধবার বেলা তিনটায় গুয়াহাটি থেকে যাত্রা করে শুক্রবার সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিটে আনন্দবিহার টার্মিনাল স্টেশন পৌঁছবে। অন্যদিকে আনন্দবিহার গুয়াহাটি বিশেষ যাত্রী ট্রেন আনন্দবিহার থেকে প্রতি শুক্রবার রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে যাত্রা করে গুয়াহাটিতে দুপুর দুটো পনেরো মিনিটে পৌঁছবে। এদিকে নিউ তিনসুকিয়া ভগত কি কোঠি বিশেষ যাত্রী ট্রেনটি নিউ তিনসুকিয়া থেকে আগামী বাইশে জুলাই থেকে প্রতি সোমবার রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে যাত্রা করে বৃহস্পতিবার সকাল সাতটা পনেরো মিনিটে ভগত কি কোঠি স্টেশনে পৌঁছবে। অন্যদিকে ভগত কি কোঠি স্টেশন থেকে এই ট্রেন প্রতি শুক্রবার সকাল সাড়ে পাঁচটায় যাত্রা করে সোমবার সকাল চারটায় এসে নিউ তিনসুকিয়া স্টেশন পৌঁছবে। রাজ্যের জলসম্পদ মন্ত্রী PijushHazarika বরাক উপত্যকার তিন জেলা সফর করে বন্যা পরবর্তী পরিস্থিতির খোঁজ খবর নিয়েছেন। এরপর এক সাংবাদিক সম্মেলনে মন্ত্রী বলেন যে রাজ্যের অন্যান্য প্রান্তের মতো যাতে বরাক উপত্যকার উন্নয়ন দ্রুত গতিতে হয় তার জন্য ইতিমধ্যে অনুষ্ঠিত ক্যাবিনেট বৈঠকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা অভিভাবক মন্ত্রী সহ প্রত্যেক ক্যাবিনেট মন্ত্রীদের মাসে দুবার করে তিন জেলায় উপস্থিত হয়ে উন্নয়নের পর্যালোচনা করার নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্ত বরাকের উন্নয়নে নতুন গতি আনবে বলেও শ্রী হাজারিকা আশা প্রকাশ করেন। উল্লেখ্য, জলসম্পদ মন্ত্রী গতকাল প্রথমে কাছাড় জেলার বন্যা পরিস্থিতির খোঁজখবর নিয়ে হাইলাকান্দি নিমাই চাঁদপুরের তছলা বাঁধ পরিদর্শন করেন এবং ভেঙে পড়া নদী বাঁধ আজ থেকে জিও মেগাটিউব দিয়ে মেরামত করা হবে বলে জানান। এছাড়া বন্যায় ক্ষতিগ্রস্ত গৃহহারাদের দ্রুত সরকারি সহায়তা প্রদান করতে জেলা আয়ুক্তকে নির্দেশ দেন। মন্ত্রী গতকাল জেলার ওয়াংখাই, লাংখাই ও রাজ্যসুরপুর অঞ্চলের নদী বাঁধও পরিদর্শন করেন। এরপর তিনি করিমগঞ্জ জেলার ইছাগঞ্জ, বিলবাড়ি, রূপগ্রাম ইত্যাদি অঞ্চলের ভেঙে পড়া নদী বাঁধের নির্মাণ কাজের তদারকি করেন। করিমগঞ্জ জেলার বন্যা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর জলসম্পদ বিভাগের বিভিন্ন সেতু, বাঁধ ইত্যাদি পরিদর্শন করার পর মন্ত্রী বিভাগীয় আধিকারিকদের বাকি থাকা কাজগুলি শীঘ্র সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ রাত সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে।